শাপলা নয়, শাপলা কলি প্রতীক তালিকায় ইসির পদক্ষেপে সমালোচনা NCP নেত্রীর। পূর্ণাঙ্গ বা ফুটন্ত শাপলার পরিবর্তে শাপলা কলি প্রতীক নির্বাচন কমিশনের তালিকায় অন্তর্ভুক্ত করায় ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক Samanta Sharmin. তিনি বলেছেন, এটি NCP কে ছোট করে দেখানোর বা অনুজ হিসেবে উপস্থাপন করার একটি অপচেষ্টা। বৃহস্পতিবার ৩০ অক্টোবর বিকেলে রাজধানীর বাংলামোটরে যুবশক্তি আয়োজিত এক সেমিনারে অংশ নিয়ে Samanta Sharmin নতুন প্রতীক যুক্ত করার বিষয়ে ইসির সমালোচনা করেন। তিনি বলেন, যদি শাপলার কলি দেওয়া যায় তবে শাপলাও দেওয়া সম্ভব। এর মাধ্যমে নির্বাচন কমিশনের ভূমিকা আবারও প্রশ্নবিদ্ধ হল। এ সময় তিনি অভিযোগ করেন, ইসি কোনো বড় রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতায় গিয়ে প্রতারণা করছে। এমন পক্ষপাতদুষ্ট কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলেন NCP র এই নেত্রী। উল্লেখ্য, একই দিন ৩০ অক্টোবর নির্বাচন কমিশন এক প্রজ্ঞাপনে শাপলা কলিকে রাজনৈতিক দলের প্রতীক তালিকায় যুক্ত করে। নির্বাচন বিধিমালা ২০০৮ সংশোধনের মাধ্যমেই এই প্রজ্ঞাপন জারি করে ইসি।